পাওয়ার আছে, একটু দাগ টাগ বের হয়, এগুলো যারা নেয় এই সবগুলো এখান থেকে এগুলো আপনি পানি দিয়ে করতে পারবেন।
এয়ার কুলার, হ্যাঁ
Orion made in Japan hundred ten, একটা আপনার জাপানি এক্স দিয়ে দেখানো যায়।
আচ্ছা,
ইয়ে আছে কতগুলা, দুশো বিশ ভোল্টের, এগুলো দাম। এখানে স্যার কতগুলো রাইস কুকার আছে, এগুলো সোলার।
হ্যাঁ সোলার, হ্যাঁ
আমি এটার সাথে অরিজিনাল একটা আছে যে শার্পের, এটাও গুলো আবার দুশো বিশ ভোল্টের, টিভি মনিটর সবকিছু দেখতে আছে।
দুশো বিশ,
আপনার কারি কুকার বলা, এগুলোতে আবার চা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রো মিটার,
তারপর এখানে হান্ড্রেড টেন কতগুলো, এগুলো হচ্ছে যে আপনার এখানে কতগুলো স্যার হিটার জগ আছে, এগুলো স্যার এখানে কতগুলো টুস্টার আছে, এগুলো ছোট, এটা মানে ওই যে আপনার স্যার এটা হচ্ছে যে এই বড় বড় আছে রাইস কুকার, এগুলো দেড়শো।
হুম, হাত শুকায়, হাত,
আর এখানে স্যার একটা ইয়ে আছে জাপানি, স্যার এখানে কতগুলো ফ্লাক্স আছে, এগুলো এগুলো আবার দুশো বিশ ভোল্টের, এগুলো নিলে পনেরো।
হ্যাঁ
এটা এটাও স্যার ওপেন স্যার, এই সেম কয়েকটা ইয়ে আছে আপনার জগ কতগুলো আছে।
হ্যাঁ
এখানে একটা স্যার রুম হিটার আছে আপনার রাইস কুকার, এটা হচ্ছে আবার একশো দশ। এখানে একটা স্যার ইয়ে আছে আপনার ওই একবার একবারে ফ্ল্যাট জাপানি, ঠিক আছে, একবার অরিজিনাল, এটার দাম পড়বে আপনার, এটাও জাপানি, এটা নিলে আপনার দাম রাখার অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, এটা ফ্ল্যাট একদম জাপানে। আচ্ছা হ্যাঁ,
এটা আবার একশো দশ গুলো স্যার পিসি আছে, চালটা নিলে দাম পড়বে আপনার সাড়ে আট হাজার, চার হাজার টাকা। উপরগুলো হচ্ছে যে বাইশ, মানে বক্স টিভির মধ্যে লেটেস্ট স্যার আপনার ওই পাওয়ার চার্জার আছে, ইনডোর আছে, স্টুডিয়ামের মধ্যে দেয় যে লাইট।
ইনডোর আছে, হ্যাঁ বড় লাইট।
এটা হচ্ছে যে স্যার ডিটেক্টিভ মেশিন। এখানে একটা স্যার আইও সেট আছে, এটাও চালু আছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ,
আজকে আমরা চলে আসছি মা এন্টারপ্রাইজে। মেসার্স মা এন্টারপ্রাইজের মধ্যে এসে আমরা পেয়ে গেছি হাসান ভাইকে। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন স্যার?
এই তো আছি, ভালো আছি।
এখন এদিক থেকে একটু শুরু করি।
হ্যাঁ ঠিক আছে,
এদিকে মানে এখন গরমকালের সিজন কতগুলো আসছে, এগুলো হচ্ছে স্যার এয়ার কুলার, আপনি পানি দিয়ে করতে পারবে, এখানে পানি দিতে পারবে, বরফ দিলে বরফ দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ এয়ার কুলার, হ্যাঁ হুম,
এটা আবার ব্যাকআপ সিস্টেম আছে, ব্যাটারিটা চেঞ্জ করলে আপনার ব্যাকআপ দিবে। এখন যেটা আছে এটা মানে বেশিক্ষণ ব্যাকআপ দেয় না, হ্যাঁ, তবু চেঞ্জ করলে ভালো একটা ব্যাটারি লাগাইলে ভালো মতো ব্যাকআপ দিবে।
বেশিক্ষণ, হুম
এগুলোর দাম পড়বে এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আবার এটা ব্যাকআপ ছাড়া, এটা কিন্তু আবার স্পিড বেশি, যেটা ব্যাকআপ দেয় এটা স্পিড একটু কম, এটা কিন্তু হুরুস্তুল স্পিড, আপনার প্রায় জিএসটি ফ্যান আছে যে ওটার মতো স্পিড।
হুম হুম হুম
এটা ব্যাকআপ ছাড়া আর এটা ব্যাকআপ সহ, ঠিক আছে, যেটাই নেয় সাড়ে পাঁচ করে।
হুম সাড়ে পাঁচ করে, আচ্ছা
জি। তারপর এখানে স্যার একটা ইয়ে আছে monitor T V Orion made in Japan hundred ten, জাপানি, একবারে স্লিম বডি, ঠিক আছে। এটা আবার একশো দশ ভোল্টের মেড ইন জাপান। এটা দাম পড়বে আপনার কনভার্টার ছাড়া নিলে দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়,
জি। এখানে একটা স্যামসাং আছে, এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা। তারপর এখানে একটা আপনার জাপানি একটা মনিটর আছে, মনিটর পিসি সহ মনে হয় যা সম্ভবত, এটা কিন্তু হেভিও ওজন আপনার। এটা আবার ওই নেভিগেশন একটা ইয়া মনিটরের মতো, এটা আবার হান্ড্রেড টেন, এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ সাড়ে পাঁচ,
জি। তারপর এখানে কতগুলো জাপানি টিভি আছে স্যার, এগুলো অনেকগুলো বেচা হয়ে গেছে, আর সামান্য কয়টা আছে। এগুলো আবার মেড ইন জাপান, ঠিক আছে। এগুলো আবার স্মার্ট বক্স দিয়ে দেখানো যায়, টিভি সবকিছু ইয়া করা যায়।
আচ্ছা
এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন করে।
জি। তারপর এখানে স্যার ইয়ে আছে কতগুলা হিটার জগ, এগুলো হচ্ছে দুশো বিশ ভোল্টের, এগুলো দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে, সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো টাকা, সরি স্যার।
হুম, সাড়ে সাড়ে পাঁচশো টাকা করে, ঠিক আছে।
জি জি জি।
হ্যাঁ
তারপর এখানে স্যার কতগুলো রাইস কুকার আছে, এগুলো ওয়াশ করি নাই, এমনি কিন্তু ফ্রেশ স্যার, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াশ হ্যাঁ, ফ্রেশ। হ্যাঁ,
এগুলো দাম পড়বে যে তিন হাজার টাকা করে, দুশো বিশ ভোল্ট এগুলো আবার স্যার, ঠিক আছে।
তিন হাজার দুশো বিশ ভোল্ট। হ্যাঁ
তারপর স্যার এখানে কতগুলো ইয়ে আছে আপনার এই সোলার, জি, এগুলো হচ্ছে যে আপনার এই প্রায় অনেক বড়, আড়াইশো ওয়াট নিয়ে দুই একশো ওয়াট ঠিক কনফার্ম না, একশো ওয়াটের উপরে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, সোলার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো নিলে দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, এই যে সেম সাইজ আছে, ওটা হচ্ছে যে একটু চার কোনাচ্ছে, আর এটা একটু লম্বা, এটা একটু ইয়া, ঠিক আছে।
হুম হুম,
এগুলো নিলে আপনার দাম পড়বে যে পঁয়ত্রিশশো টাকা। আর এদিক দিয়ে একটা আছে ছোট স্যার, এটা নিলে পড়বে যে আপনার এক হাজার টাকা।
পঁয়ত্রিশশো করে, ছোট। হ্যাঁ, এক হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে হুম
তারপর এখানে একটা স্যার ফটোকপি মেশিন আছে, একবারে কমপ্লিট চালু, ঠিক আছে।
হুম, করে রাখছেন।
হুম, ফটোকপি প্রিন্টিং করে রাখছি না, সাদা কালো স্যার।
হুম, কালার পেন্টিং না এটা? সাদা কালো না?
জি, এটার দাম পড়বে একবারে ফ্রেশ স্যার, দেখছেন ভিতরে একবারে ফ্রেশ।
আচ্ছা,
আমি এটার সাথে অরিজিনাল একটা কালিও দিয়ে দিব ইনটেক, এখানে তো কালি আছে, তবু আমি একটা ইনটেক দিয়ে দিব। এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা স্যামসাং আছে, এটা হচ্ছে কালার, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট,
জি। তারপর এখানে একটা আছে যে শার্পের, এটাও ফ্রেশ চালু আছে, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো,
জি। তারপর স্যার এখানে কতগুলো টোস্টার আছে ফ্রেশ ফ্রেশ, সবগুলো আবার দুশো বিশ ভোল্টের।
দুশো বিশ ভোল্ট। হ্যাঁ,
জি, এগুলো নিলে আপনার পার পিস পড়বে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
জি স্যার এখানে কতগুলো আপনার মনিটর আছে, তোশিবা টিভি মনিটর সবকিছু দেখতে পারবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একুশ ইঞ্চি দুশো বিশ ভোল্টের, ঠিক আছে, একই কোয়ালিটির অনেকগুলো আছে।
হুম,
এগুলো নিলে আপনার দাম পড়বে যে সাড়ে পাঁচ করে, সাড়ে পাঁচ পাঁচ হাজার টাকা করে রাখা যাবে, ঠিক আছে।
সাড়ে পাঁচ। আচ্ছা, ঠিক আছে।
তারপর স্যার এখানে কতগুলো হান্ড্রেড টেন একশো দশ ভোল্টের ইয়ে আছে আপনার কারি কুকার বল আর কি।
কারি কুকার বলে।
হুম, এগুলোতে রান্না বান্না সবকিছু করা যাবে, বিভিন্ন সাইজের আছে, এদিক দিয়ে একটা মানে তিন কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে আপনার পঁচিশশো টাকা করে পড়াবে জি, কনভার্টার ছাড়া স্যার, আর কনভার্টার হলে আলো ইয়া করে আলোচনা করে দেওয়া যাবে।
পঁচিশ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে কতগুলো স্যার ইয়া আছে এসএস এর ফ্লাক্স, এগুলোতে আবার চা মানে চাটা এগুলো একবার চব্বিশ ঘন্টা গরম রাখবে, হ্যাঁ, কিন্তু কোনো গন্ধ হবে না স্যার।
হ্যাঁ, খুব গরম থাকবে।
এগুলো খুব ভালো, এগুলোর দাম পড়বে আপনার আটশো টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে হান্ড্রেড টেন কতগুলো ফ্লাক্স, হ্যাঁ হান্ড্রেড টেন হিটার ফ্লাক্স, এগুলো নিলে আপনার দাম পড়বে যে, হ্যাঁ দোনোটা হান্ড্রেড টেন স্যার, এগুলো দাম পড়বে যে আপনার ইয়া করে এই আটশো টাকা করে রাখা যাবে।
এগুলো হান্ড্রেড টেন। সাদাটাও কি হান্ড্রেড টেন? আচ্ছা, আটশো।
জি। তারপর স্যার এখানে কতগুলো কফি মেকার আছে, এগুলো আবার দুশো বিশ ভোল্টের, এগুলো নিলে আপনার পনেরোশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, পনেরোশো।
জি। এগুলো হচ্ছে যে আপনার হ্যাঁ রুম হিটার, এখন ইনশাল্লাহ কম দামে দিয়ে দিব, এগুলো নিলে পনেরোশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, রুম হিটার পনেরোশো টাকা।
জি জি, সবগুলো চালু স্যার।
আচ্ছা, সবগুলো ওকে আছে? আচ্ছা, ঠিক আছে।
এখানে কতগুলো স্যান্ডউইচ মেকার আছে, এগুলো নিলে আপনার পড়বে যে ইয়া করে আটশো টাকা করে।
আটশো। আচ্ছা,
তারপর এখানে কতগুলো স্যার হিটার জগ আছে, এগুলো হচ্ছে আবার একশো দশ ভোল্টের।
একশো দশ ভোল্ট এগুলি।
জি, এগুলো নিলে আপনার এই তিনশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে কনভার্টার ছাড়া, ঠিক আছে স্যার।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, হুম।
তারপর এখানে কতগুলো টোস্টার আছে আছে আপনার আলাদা দাম আর কি ওগুলো।
কনভার্টার কি আছে আপনাদের কাছে? আচ্ছা, এগুলো আলাদা দাম। কত করে পড়বে?
কনভার্টার স্যার এক হাজার বিয়ে নিলে আপনার দাম পড়বে আঠারোশো টাকা, তারপরে দুই হাজার বিয়ে নিলে পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর স্যার এখানে কতগুলো টোস্টার আছে, এগুলো ছোট বড় সাতশো আটশো এই ধরনের, ঠিক আছে, রেট পড়বে এই ধরনের।
হুম হুম
আর এখানে স্যার ইয়ে আছে একটা হচ্ছে যে আপনার হাঁস শুকানো জাপানি, এটা মানে ওই যে আপনার শুকায়, হ্যাঁ কি ইয়াতে আছে রেস্টুরেন্টে এগুলো ইউজ করে আর কি।
হ্যাঁ, হাত শুকায়, হাত শুকায়, হ্যাঁ। হুম হুম
এটা নিলে দাম পড়বে আপনার পনেরোশো টাকা। এগুলো আবার জাপানি লেখা আছে কোথায়, এই যে মেড ইন জাপান, জাপান লেখা।
আচ্ছা
তারপর এখানে একটা আছে স্যার, এটা হচ্ছে যে এই ডিম থেকে বাচ্চা ফুটায় আর কি, বাচ্চা ফোটার একটা ইয়ে ইনভার্টার, এটা নিলে আপনার দাম পড়বে যে পনেরোশো টাকা।
আচ্ছা, ডিমটা বাচ্চা ওঠানোর মেশিন পনেরোশো টাকা।
জি। তারপর এখানে রাইস কুকার কতগুলো আছে, এগুলো ফ্রেশ আছে, এগুলো নিলে পড়বে যে আপনার বারোশো টাকা করে।
হ্যাঁ,
জি।
বারোশো টাকা করে। আচ্ছা,
আবার উল্টা দিকে আসি গেলাম।
হ্যাঁ
কারণ এখানে কতগুলো বড় বড় আছে রাইস কুকার, এগুলো দেড়শো আছে, দেড়শো দেওয়া যাবে। এগুলো নিলে আপনার দাম পড়বে যে পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা না সাড়ে চার হাজার টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আমি মানে ডেক বাইরে রাখছি ওয়াশ করার জন্য।
হ্যাঁ,
তারপর এখানে স্যার একটা ইয়ে আছে জাপানি, এটা হচ্ছে যে আপনার ওই চাউল ডাউল হ্যাঁ চুরানোর জন্য, আবার ময় মশলা গুঁড়ি করা যাবে, ঠিক আছে, খুব সুন্দর।
ঠিক। চাউল টাউল এগুলো সরানোর জন্য বোধ হয় না? ও, সুন্দর জিনিস।
এটা আবার আলগা, এটা বসাই আপনার সবকিছু দিলে এদিক দিয়ে বের হয়ে যাবে কারেন্টের লাইন দিলে, ঠিক আছে, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি।
আচ্ছা, ঠিক আছে।
তারপর স্যার এখানে কতগুলা লেক্স মার্কের কালি আছে, ঠিক আছে, কারো থেকে এই মডেল নাম্বার, এগুলো এই মডেল এটা আছে।
হ্যাঁ
তারপর এখানে মডেল নাম্বারটা একটু দেখাই দিতে পারেন, কারো থেকে যদি লাগে এই মডেলের লেক্স মার্কের ইয়াগুলো মেশিনগুলোতে কালিগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এগুলো দাম পড়বে আপনার স্যার পনেরোশো টাকা করে। আপনি কিন্তু আবার ইন্টারনেটে এই কালিগুলোর দাম পড়ছে যে সাত হাজার টাকা।
পনেরোশো। ও বাবা, হ্যাঁ হ্যাঁ
তো এখন অনেকে এখান থেকে নিয়ে গেলে ওরা এই জিনিসটা কম দামে পাচ্ছে, আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, পনেরোশো টাকা করে। আচ্ছা,
তারপর স্যার এখানে কতগুলো ফ্লাক্স আছে, এগুলো নিলে আপনার দাম পড়বে যে ইয়া করে এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার।
জি।
আচ্ছা,
তারপর স্যার এখানে ইয়া আছে ওভেন, এগুলো আবার দুশো বিশ ভোল্টের, এগুলো নিলে পনেরোশো টাকা করে রাখা যাবে।
পনেরোশো টাকা।
জি।
আচ্ছা
তোশিবা আছে, মিৎসুবিশি আছে, ভালো ভালো ব্র্যান্ডের, ঠিক আছে। তারপর স্যার এখানে একটা ফ্যাক্স মেশিন আছে, এটা প্যানাসোনিক, ঠিক আছে, একবারে ফ্রেশ প্যানাসোনিক, এগুলো নিলে আপনার পনেরোশো টাকা করে রাখা যাবে। একটা প্যানাসোনিক আছে, এটা আছে যে ফিলিপস, প্যানাসোনিক ফিলিপস, এগুলো পনেরোশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা, নিচের এটা কি? এটা?
এটা এটাও স্যার ওপেন স্যার, এই সেম ক্যাটাগরি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
আমি ওয়াশ করি নাই, ওয়াশ করলে একবারে ফ্রেশ হয়ে যাবে। তারপর স্যার এখানে কতগুলো ইয়ে আছে আপনার ওই আপনার রাত্রে হ্যাঁ দাঁড়ায় থাকে যে, এগুলো এগুলো ফ্রেশ একবারে, এগুলো আবার অরিজিনাল জাহাজের কিন্তু, এগুলোর দাম পড়বে যে আপনার আড়াইশো টাকা করে।
ওই রাস্তায় দাঁড়ায় থাকে যারা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আড়াইশো টাকা করে পার পিস।
জি, একবারে ফ্রেশ, আরো আছে, নিচেও আছে।
আচ্ছা,
তারপর স্যার এখানে কতগুলো ইয়ে আছে আপনার জগ কতগুলো আছে ব্লেন্ডারের, যাদের থেকে লাগে নিতে পারে।
হ্যাঁ, কারো উপরেরটা বা নিচেরটা লাগলে।
হুম, বা এগুলো সব আবার ইয়া কাঁচের।
ও কাচের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে যে আপনার সাতশো টাকা করে।
সাতশো টাকা করে।
জি
আচ্ছা, সবগুলো তো কাচের।
হ্যাঁ, সবগুলো কাঁচের।
আচ্ছা,
স্যার এখানে কতগুলো মনিটর আছে, এগুলো হচ্ছে যে আপনার যেরকম আছে এরকম চেক টেক করি নাই, এগুলো নিলে আপনার যেরকম আছে এরকম দাম পড়বে যে এই পাঁচশো টাকা করে রাখা যাবে।
হুম, পাঁচশো।
জি, মানে ওই যারা কাজটা জানে তারা নিজে ঠিকঠাক করে, মানে কি সামান্য একটু একটু সমস্যা থাকতে পারে, আমি জানি না, তো এগুলো নিলে আপনার পাঁচশো টাকা করে পড়বে, ঠিক আছে, পার পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
আর এক পিস নিলেও নিতে পারে, সবগুলো নিলে নিতে পারে, সবগুলো নিলে আমি কমায় সময় দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম,
আর এখানে একটা স্যার স্ক্যানার আছে বড় বড় সাইজের, এ থ্রি সাইজের, এই মডেল নাম্বার আছে, এটার দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার,
জি, এখানে একটা স্যার রুম হিটার আছে, এটা আবার মুভিং করে, চারপাশে মুভিং করে, খুব সুন্দর ফ্রেশ, এটা দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
জি, তো স্যার এখানে হচ্ছে ওই তোশিবার সামনে দেখাইলাম যে একুশ ইঞ্চি, এগুলো, হ্যাঁ এগুলো অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক অনেক। হ্যাঁ,
তো এই আছে আপনার রাইস কুকার, এটা হচ্ছে আবার একশো দশ ভোল্টের, ঠিক আছে, এসএস বডি, হ্যাঁ এসএস বডি, এটা নিলে আপনার দাম পড়বে যে পনেরোশো টাকা।
একশো দশ ভোল্টের, হ্যাঁ, পনেরোশো।
তার নিচে কতগুলো ওভেন, এই ওভেন আছে, এগুলো হচ্ছে আপনার বাইশ লিটার, এগুলোর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
তাহলে টু টোয়েন্টি।
না টু টোয়েন্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, টু টোয়েন্টি আছে।
তারপরে এখানে একটা স্যার ইয়ে আছে আপনার ওই সেট এমপ্লিফায়ার, এটা কমপ্লিট চালু আছে, অরিজিনাল চালু, অরিজিনাল সবকিছু, এটা দাম পড়বে যে আপনার এই সাড়ে আট হাজার টাকা।
হুম, সাড়ে আট হাজার।
জি জি,
এর ফিক্স বলতেছেন না একটু?
নিলে একবার ফিক্স স্যার আট হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে।
আট হাজার। আচ্ছা, ঠিক আছে।
তারপর স্যার এখানে ওই যে সেম মালগুলো দেখাইছি, এগুলো আর বেশি নাই, একসাথে দিয়ে দিব, যে পাইকারি চাইলে পাইকারি দিয়ে দিব, ঠিক আছে স্যার।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এখানে স্যার কতগুলো সুন্দর একটা সেরকম জিনিস আসছে, একবার অরিজিনাল সনি বক্স টিভি আছে যে, একবার একবারে ফ্ল্যাট টিভি স্যার।
হ্যাঁ, এটা ফ্ল্যাট একদম।
আবার এই দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে সনি, ঠিক আছে, সবগুলো একই জাহাজের, এটা হচ্ছে এই সনি, আর এগুলো হচ্ছে জেভিসি, এগুলো পিছনে লেখা আছে জাপান, ঠিক আছে।
হ্যাঁ, জাপানে। আচ্ছা, হ্যাঁ,
একবার অরিজিনাল চালু, কালার টালার মানে একবারে একশোতে একশো, কোনো বিন্দু মাত্রা কোনো ইয়া নাই, কোনো স্পোর্ট বা মানে কোনো ডিস্টার্ব নাই, ঠিক আছে।
সেরকম। হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল রিমোট শো আছে স্যার, একবারে মানে সব কমপ্লিট।
এই বড় বড় তিনটা।
হ্যাঁ তিনটা আছে একবারে ফ্রেশ, এগুলো নিলে দাম পড়বে আপনার সাড়ে নয় হাজার টাকা করে স্যার, একবারে ফ্রেশ স্যার, একবারে ফ্ল্যাট, ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা করে। আচ্ছা, দুইটা জেভিসি, একটা সনি।
আর একটা সনি, ঠিক আছে, আবার অরিজিনাল রিমোট শো আছে স্যার।
আচ্ছা, হুম, ঠিক আছে।
তারপর এখানে একটা স্যার ইয়ে আছে, এটা হচ্ছে যে আপনার সতেরো ইঞ্চি আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার, এটাও জাপানি কিন্তু স্যার, অরিজিনাল রিমোট শো আছে, এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম, সাড়ে তিন হাজার।
জি, এখানে একটা স্যার হিটাচি আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা আছে।
এখানে স্যার ওই আপনার ডিসপ্লে ঠিক আছে, কিন্তু এখানে একটু আগুনের ইয়া মানে ভাবটা লাগছে, ওই যে উপরে একটা রেমন থাকে না, রেমনটা একটু মানে ডিসকালার হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি কি দেখা যায়?
একবার ক্লিয়ার স্যার, ডিসপ্লে ঠিক আছে, হ্যাঁ ডিসপ্লে ডিসপ্লে একবার অরিজিনাল সবকিছু, কিন্তু এদিক দিয়ে স্যার ওই যে উপরে একটা স্ক্রিন থাকে না, ওই প্লাস্টিকের যেটা, ওটাতে একটু হিট লাগছে আর কি, তো ওটার কারণে একটু এদিক দিয়ে একটু ঘোলা দেখা যায় আর কি, ঘোলা না মানে হালকা ইয়া নয়।
ও, ডিসপ্লেটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা নিলে আপনার দাম রাখবো যে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা রাখা যাবে স্যার, ঠিক আছে।
সাড়ে সাত। আচ্ছা,
এখানে স্যার একটা ইয়ে আছে শার্প, এটা হচ্ছে যে আবার অরিজিনাল, ঠিক আছে, এটা আবার একশো দশ ভোল্টের, এটা হচ্ছে যে উনত্রিশ ইঞ্চি, এটার দাম পড়বে যে আপনার সাড়ে নয় হাজার টাকা। এটা একবার কমপ্লিট, হুম, একবার কোনো ডিস্টার্ব নাই।
সাড়ে নয়। আচ্ছা,
তারপর এখানে একটা আছে যে আপনার ছাব্বিশ ইঞ্চি, এগুলো হান্ড্রেড টেন, এটার দাম পড়বে যে আপনার সাড়ে ছয়। আর এগুলো পড়বে যে সাড়ে পাঁচ, এগুলো হান্ড্রেড টেন।
সাড়ে
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, এগুলো হচ্ছে যে একুশ ইঞ্চি, আর এটা হচ্ছে যে উনত্রিশ ইঞ্চি স্যার, ঠিক আছে।
আচ্ছা উনত্রিশ,
উনত্রিশ ইঞ্চি হচ্ছে যে আপনার সাড়ে নয়, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাড়ে ছয়, আর একুশ ইঞ্চি হচ্ছে যে সাড়ে পাঁচ।
হ্যাঁ সাড়ে পাঁচ।
জি। তারপর এখানে স্যার একটা হিটার জগ আছে, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা, এটা আবার দুশো বিশ ভোল্টের। আবার এখানে একটা হিটার ওই যে আপনার পানি টানি গরম করার, হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার, এটা হান্ড্রেড টেন, এটার দাম পড়বে যে আপনার, হ্যাঁ কমানো বাড়ানো আছে, এগুলো যে রেস্টুরেন্টে ব্যবহার করা যায় এই কারণে।
পানি গরম করা, কমানো বাড়ানো আছে। হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
তাই এখানে কতগুলো কফি মেকার আছে স্যার, এটার মনে হয় নিচে একটা পার্ট থাকে বা জগ টক কোনো জাতীয় জিনিস থাকে, এটা তো আবার স্টিমও করা যায়, স্টিম মানে আপনার ওই ফেনা ফেনা করা যায়, হ্যাঁ ওইটা করা যায়, আবার কফি ব্ল্যাক কফি করা যায়।
আচ্ছা আচ্ছা, ফেনাও করা যায়। হ্যাঁ
এটার দাম পড়বে যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই সেম ক্যাটাগরির এখানেও একটা আছে লালটা, হ্যাঁ এটাও পনেরোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, ওই লালটা
তারপর এখানে একটা ইনটেক রুম হিটার আছে স্যার, একবার ইনটেক প্যাকেট থেকে সহ, এটার দাম পড়বে যে আপনার পঁচিশশো টাকা। আর এখানে কতগুলো স্যার পিসি আছে চালু আছে, ঠিক আছে, এগুলোর দাম পড়বে যে আপনার চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার করে,
জি। এখানে স্যার একটা সেট আছে, এটা একটু কাজ টাজ করাইতে হবে, পাওয়ারের ডিস্টার্ব ডিস্টার্ব আছে স্যার, এটা নিয়ে যে নিতে চাই কাজ কাজ টাজ করে নিতে হবে। এটার দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা রাখা যাবে।
সাড়ে চার।
অনেক ওজন স্যার, এটা মানে পনেরো কেজির উপরে হবে। তারপর এখানে একটা স্যার কমপ্লিট সেট আছে, এটা মানে মনিটর টনিটর কিবোর্ড টিবোর্ড, হ্যাঁ কিবোর্ড টিবোর্ড সহ আমি দিয়ে দিব।
মনিটর সব পুরো সেট। হ্যাঁ
এটার দাম পড়বে আপনার সাড়ে সাত, আর এটা নিলে দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে সাত। ওইটা একটা সেট।
হ্যাঁ এটা একটা সেট আর এখানে একটা সেট, ঠিক আছে।
হ্যাঁ এটা আচ্ছা ঠিক আছে।
তারপর স্যার এখানে কতগুলো ওভেন আছে উপরে, উপরগুলো পঁয়ত্রিশশো টাকা আর নিচের গুলো হচ্ছে যে সাড়ে চার হাজার টাকা। উপরগুলো হচ্ছে যে বাইশ লিটার আর নিচের গুলো হচ্ছে যে ছত্রিশ লিটার, বত্রিশ লিটার সরি।
আচ্ছা আচ্ছা,
জি। তারপর এখানে একটা স্যার জেবিসি আছে, ওই সেম কোম্পানি, ঠিক আছে, এটা একটু ওল্ড মডেল, আবার এগুলো একটু লেটেস্ট মডেল, ঠিক আছে, মানে বক্স টিভির মধ্যে লেটেস্ট আর ওল্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওর হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, সাড়ে সাত স্লিম।
এটা একটু মানে মোটা, এটার দাম পড়বে যে আপনার সাড়ে সাত হাজার টাকা। আর এগুলো আবার স্লিম, ঠিক আছে, এগুলো ইয়া কিন্তু একবার পাতলার মধ্যে।
হ্যাঁ
তারপর এখানে কতগুলো লাইট আছে স্যার, এটা হচ্ছে যে পনেরোশো ওয়াট পনেরোশো টাকা।
লাইট।
তারপর এটা হচ্ছে যে একশো ওয়াট এক হাজার টাকা, এটাও একশো ওয়াট এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর স্যার এখানে ওয়াল ফ্যান আছে, এটা হচ্ছে যে দাম পড়বে যে আপনার আঠারোশো টাকা, আর এটা নিলে পড়বে যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি হ্যাঁ টু টোয়েন্টি স্যার।
এইগুলো টু টোয়েন্টি তো সব, টু টোয়েন্টি। আচ্ছা ঠিক আছে।
তারপর স্যার এখানে একটা প্যাকেজ দিয়ে দিই, ঠিক আছে। এখানে আপনার এই এটা হচ্ছে যে আপনার সাদা কালো প্রিন্টার, ঠিক আছে, এখানে কালারও আছে, এগুলো আপনার এই সাদা কালো প্রিন্টার, এগুলো নিলে পড়বে যে সাড়ে চার হাজার টাকা করে, একবার কমপ্লিট চালু আছে। আর এগুলো স্যার, এগুলো একটু কাজ টাজ করাইতে হবে, এটা আবার চালু আছে। এটার দাম পড়বে তো আপনার সাড়ে সাত হাজার টাকা। এটা হচ্ছে যে ব্রাদার্সের, এটা আবার ড্রাম সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা,
এটা নিলে সাড়ে সাত হাজার টাকা। আর এখানে এগুলো আছে, এগুলো একটু কাজ টাজ করাইতে হবে, পাওয়ার আছে, একটু দাগ টাগ বের হয়। এগুলো যারা নেয় এই সবগুলো এখান থেকে এগুলো যে যেটাই নেয় সাড়ে পাঁচ করে দিয়ে দিব।
সাড়ে পাঁচ করে।
হুম, একটু কালি চেঞ্জ করতে হবে, হালকা পাতলা দাগ বের হচ্ছে এরকম আর কি।
আচ্ছা, এই বিশাল টিভি একটা
হ্যাঁ, এটা হচ্ছে যে হচ্ছে ছত্রিশ সরি বাউন্ন ইঞ্চি স্যার, এটা হ্যাঁ কাজ করাইতে হবে।
বাউন্ন ইঞ্চি। আচ্ছা, কাজ করাইতে হবে এটা।
হ্যাঁ, এটা এই অবস্থায় নিলে দাম রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন হাজার।
জি।
আচ্ছা, ঠিক আছে।
তারপর স্যার এখানে একটা জিমের মেশিন আছে, ও রানিং মেশিন আছে যে জিম করা যায় দূরাই যে, ও রানিং মেশিনের মোটর চালু আছে স্যার, আমি চেক টেক করে রাখছি, ওই শুধু বডিটা নষ্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা। তারপর স্যার এদিক দিয়ে একটা ফ্যান আছে, এটা নিলে পড়বে যে দুশো বিশ ভোল্ট, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা। তারপর এখানে একটা স্যার ইয়ে আছে চব্বিশ ভোল্ট বারো ভোল্ট একটা ইয়া আপনার ওই পাওয়ার চার্জার আছে যে ব্যাটারি চার্জার, চার্জার আছে মেড ইন কোরিয়ান, ঠিক আছে? এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি। আর উপরেরটা হচ্ছে যে ওই কনভার্টার হান্ড্রেড টেন জিনিসগুলো চালানোর জন্য দুশো বিয়ে, হুম দুশো বিয়ে, এটার দাম পড়বে যে পনেরো পঁচিশশো টাকা।
আর উপরে এটা কি? উপরেরটা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড টেন। আচ্ছা, পঁচিশশো।
জি। তারপর স্যার এখানে কতগুলো ইয়ে আছে প্রিন্টার মেশিন, এগুলো হচ্ছে যে আপনার এই সবগুলো চালু আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলো যেটাই নেয় আপনার ইয়া করে রাখা যাবে পাঁচ হাজার টাকা করে রাখা যাবে, পাঁচ হাজার টাকা না সাড়ে চার হাজার টাকা করে দিয়ে দিব, ঠিক আছে?
পাঁচ হাজার করে, সাড়ে চার হাজার করে। আচ্ছা,
তারপর এখানে একটা স্ক্যানার প্রিন্টার সহ আছে, এটা কালি চেঞ্জ করতে হবে শুধু, হ্যাঁ এমনি চালু আছে, শুধু কালি চেঞ্জ করলে হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার।
জি। তারপর এখানে একটা আয়রন আছে স্যার, এটা নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
আয়রন আছে।
তারপর এখানে একটা টিপলিঙ্গের ইয়ে আছে, ওই ইন্টারনেটের লাইন টাইন সাপ্লাই দেয়, এটা নিলে আপনার সাতশো টাকা রাখা যাবে। এখানে একটা জিপিএস এর ইয়ে আছে, নেভিগেশন আছে স্যার, মানে এটা সমুদ্রের নিচে কি আছে না আছে দেখার জন্য।
আচ্ছা, দেখা যাওয়ার জন্য।
এটা আইরেপ্টারটা পাই নাই, এই অবস্থা নিলে পনেরোশো টাকা দিয়ে দিব, পনেরোশো টাকা না বারোশো এক হাজার টাকা দিয়ে দিব। তারপর স্যার এখানে একটা এসির ইনডোর আছে, হ্যাঁ শুধু ইনডোর, আউটডোরটা নষ্ট, এটা নিলে আপনার রাখা যাবে তিন হাজার টাকা।
ইনডোর আছে। হ্যাঁ, তিন হাজার।
জি স্যার। স্যার এখানে দুইটা লাইট আছে বড় বড়, একবারে ওই স্টুডিয়ামের মধ্যে দেয় যে এই লাইটগুলো, যাদের প্রজেক্ট আছে বড়, মানে মাছের প্রজেক্ট বা বড় বাগানে বাগানে লাগানোর জন্য, এটার দাম রাখা যাবে আপনার ইয়া করে সাড়ে পাঁচ করে।
হ্যাঁ, বড় লাইটগুলি। হ্যাঁ, সাড়ে পাঁচ করে।
জি।
ইয়াগুলি, এই অ্যাডজাস্ট ফ্যানগুলি
এগুলো স্যার অ্যাডজাস্ট ফ্যান, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বাইশ ইঞ্চি নাকি আঠারো ইঞ্চি এরকম হবে, আমি কনফার্ম না, মোটামুটি মানে দুই বিয়েতের উপরে হবে এক পাশে, ঠিক আছে? এগুলো নিলে আপনার আঠারোশো টাকা করে রাখা যাবে।
আঠারোশো টাকা।
জি।
এই জিনিসটা কি এটা?
এটা হচ্ছে যে স্যার ডিটেক্টর মেশিন, ওই ডিটেক্টর মানে মাটির নিচে কি আছে না আছে সোনার, এটা দিয়ে আপনার ইয়া করে আবার শরীরে চালু আছে, ব্যাটারিটা পাল্টাতে হবে, হ্যাঁ ব্যাটারিটা চেঞ্জ করলেও যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এত ছোট জিনিস। হ্যাঁ, এটা তো চালু আছে বোধ হয় না? ওই যে লাইট মারতেছে মনে হয়। হ্যাঁ, কত পড়বে এটা?
এটা নিলে স্যার পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো।
হুম, আওয়াজ করা আবার মানে যেখানে সিগন্যাল পরে ওখানে আওয়াজ করবে।
যেখানে সিগন্যাল পড়বে ওখানে আওয়াজ করবে। ঠিক আছে,
এটা কফি, একটা কফি মেকার, এই একটা আছে কফি মেকার, এগুলো নিলে পনেরোশো টাকা করে রাখা যাবে, ঠিক আছে।
পনেরোশো। আচ্ছা,
হুম, আর এখানে একটা রুম হিটার আছে, এখানে একটা রুম হিটার আছে, এগুলো নিলে পনেরোশো টাকা রাখা যাবে। এটা একটা রুম হিটার, ঠিক আছে স্যার।
এটা রুম হিটার।
জি, এটাও রুম হিটার, এটাও রুম হিটার, এটাও রুম হিটার, মানে এগুলো পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এখানে এগুলো আছে হান্ড্রেড টেন ইয়া হিটার জগ, এগুলো নিলে সাড়ে আটশো টাকা, আটশো টাকা করে রাখা যাবে, ঠিক আছে স্যার। আর এখানে একটা স্যার ইয়ে আছে আপনার ওই অটো মিউজিক আর কি, হ্যাঁ এটা তো আবার অটো আছে নি, অটো মানে আপনার ওই লাইটিং আছে যে, লাইটিং এর বিভিন্ন ধরনের মিউজিক করা যায়, এই মিউজিকের অটো সহ আবার এমডিফাই সহ স্পিকারও বাজানো যাবে, ঠিক আছে।
ওটা হুম হুম হ্যাঁ হ্যাঁ, তিনটা না এখানে আলাদা?
হ্যাঁ আলাদা আলাদা তিনটা আছে, এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা করে।
আচ্ছা,
এখানে একটা আছে, এখানে দুইটা আছে, ঠিক আছে, এগুলো পনেরোশো টাকা করে পড়বে। এখানে একটা স্যার আইও সেট আছে, এটাও চালু আছে কমপ্লিট, সাউন্ড টাউন্ড খুব সুন্দর, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এগুলো কি কনভার্টার নাকি না
এগুলো হচ্ছে যে স্যার স্টেবিলাইজার, ফ্রিজে লাগানোর জন্য, এগুলো হচ্ছে যে আপনার এই ছয়শো পঞ্চাশ বিএ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ না ছয় হাজার পাঁচশো বিএ, এগুলোর দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
স্টেবিলাইজার? আচ্ছা,
এটাও পনেরোশো টাকা, এটা নিলে এক হাজার টাকা রাখা যাবে। এগুলো আবার হালকা পাতলা কাজ টাজ করাইতে হবে, এমনি পাওয়ার আসেনি লাইনটা আমি দেখি নাই।
এই হ্যাঁ, লাইটগুলি
এগুলো হচ্ছে যে জাহাজের অরিজিনাল লাইট, এগুলো আবার আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে স্যার। এই অবস্থায় নিলে আপনার তিনশো টাকা করে রাখা যাবে, তিনশো টাকা করে।
ব্যাটারি চেঞ্জ করতে হবে। কত করে?
জি। তারপর এখানে একটা ল্যামিনেটিং মেশিন আছে স্যার, এটাও চালু আছে, এটা নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
জি, বড় সাইজ একবারে, একবারে লিগ্যাল সাইজ পর্যন্ত করা যাবে। এখানে একটা স্যার ওয়াল ফ্যান আছে, এটাও খাঁচা টাচা আছে, শুধু পাতাটা লাগাইতে হবে, ওখানে খাঁচা সহ আছে, অরিজিনাল চালু আছে, পাতা আছে, পাতা সহ দিব।
পাতা পাতাগুলি আছে তো না?
এটা নিলেও আপনার আঠারোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, আঠারোশো টাকা।
জি স্যার।
আচ্ছা,
স্যার এখানে কতগুলো কিবোর্ড আছে, এগুলো নিলে আপনার দেড়শো টাকা করে রাখা যাবে, সরি আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
জি হ্যাঁ ভালো, সবগুলো ভালো, আড়াইশো টাকা করে রাখা যাবে।
ভালো তো এগুলো না? আচ্ছা।